হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা একটা নতুন স্পেশাল ভিডিও নিয়ে আপনার সামনে চলে আসলাম আজকে। তো আমার সামনে আপনারা বেশ কিছু ডেলের কালেকশন দেখতে পাচ্ছেন, touch screen two in one. তো অনেকেই চাচ্ছেন আপনার বাসায় বাচ্চা আছে অথবা আপনারা নর্মাল কাজে ইউজ করবেন, touch screen three sixty tab হিসেবে ইউজ করবেন এবং ছোটোর মধ্যে ইলেভেন পয়েন্ট সিক্স ইঞ্চ ডিসপ্লের মধ্যে আপনারা ল্যাপটপ খুঁজছেন বা ছোটোখাটোর মধ্যে touch screen three sixty model, তাদের জন্য এই প্রোডাক্টটা বর্তমানে জনপ্রিয় প্রোডাক্ট এবং বেস্ট প্রোডাক্ট এবং আমাদের স্টকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি বর্তমানে আসছে। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। যারা আগে আসবেন তারা অবশ্যই দেখে শুনে যেটা ফ্রেশ কন্ডিশন অবশ্যই ফ্রেশ দেখে নিতে পারবেন। বাট আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ফ্রেশ কন্ডিশন এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আমরা চেষ্টা করি যে কোয়ালিটি মেনটেন করার জন্য প্রোডাক্টের, সেই জন্য আপনারা অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমরা এই প্রোডাক্টটার কনফিগারেশনটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি এবং মডেল সহ বিস্তারিত বলছি আপনাদেরকে। তো এটা মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান এইট নাইন। তো আপনারা জানেন যে ডেলের মধ্যে বিজনেস সিরিজের প্রোডাক্ট হচ্ছে ল্যাটিটিউড সিরিজ, তো তার মধ্যে এই প্রোডাক্টটা অন্যতম। একদম রিজনেবল বাজেটে টাচ স্ক্রিন থ্রি সিক্সটির মধ্যে অনেকে চাচ্ছেন যে পারচেস করতে, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট হবে। তো Dell Latitude three one eight নাইনের এটা দুইটা ভ্যারিয়েশন আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। ইন্টেল পেন্টিয়াম এইট জেনারেশনের এই প্রসেসর দিয়ে আপনারা ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটা একদম ফুল টাচ স্ক্রিন দেখেন, কোনো প্রকার ল্যাগ করবে না, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা এবং touch screen three sixty model এক ট্যাব হিসাবে ইউজ করতে পারবেন। অনেকেই আছেন যে পিডিএফ ফাইল পড়েন অথবা বই পড়েন, নোট করেন, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট হবে ছোটখাটোর মধ্যে। Touch screen three sixty model Dell three one eight nine মডেলের। তো এটা দুইটা ভ্যারিয়েশন আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। Dell three one eight nine Intel Pentium eight generation processor দিয়ে আপনারা পারচেস করতে পারবেন। ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এবং এটা যারা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য এর প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। তো আপনাদের যে কনফিগার দরকার অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, অথবা আপনারা আমাদের শপে অবশ্যই ভিজিট করে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা। তো এটার ক্যামেরাটা আপনারা দেখেন, ক্যামেরাটা এখানে কিন্তু দুইটা অপশন আছে। এখানে এখানে উপরের দিকে একটা ডিসপ্লে পারে ক্যামেরা পাবেন এবং নিচের দিকে কিবোর্ডের সাথে আরেকটা ক্যামেরা রয়েছে। এখানে দুইটা ক্যামেরা এখানে ইউজ করা হয়েছে। একদম super fresh condition Dell Latitude three one eight নাইনের এই প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা আমাদের শপ লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো তেত্রিশ নাম্বার শপে আসলে আপনারা এই প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে এই প্রোডাক্টটিতে আসলে কি কি কাজ করা যায়। এটা নর্মালি হচ্ছে যারা অফিসিয়ালি ইউজ করবেন অথবা ট্রাভেলিং এর জন্য ইউজ করতে চাচ্ছেন, আপনার একটা ল্যাপটপ প্রয়োজন নর্মালের মধ্যে, অথবা touch screen three sixty tab হিসাবে ইউজ করবেন টু ইন ওয়ান, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট হবে। Official Word, Excel, power point অথবা অনলাইনের আপনারা যে কোনো ধরনের কাজই করতে পারবেন এখানে। নেট ব্রাউজিং থেকে শুরু করে সবগুলো ফাস্ট ব্রাউজিং আপনারা পাবেন এটাতে, যেহেতু এটাতে এসএসডি দেওয়া আছে এবং আট জিবি র্যাম আছে, ফোর জিবি এস, যেটা যেটা আপনাদের প্রেফারেবল অবশ্যই সেটা আপনারা পারচেস করতে পারবেন।
তো ডেল থ্রি ওয়ান এইট নাইনের এই প্রোডাক্ট আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এরপরেও প্রাইস নিয়ে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো আমরা সংক্ষিপ্ত ভিডিওটা এখানে শেষ করছি ডেলের থ্রি ওয়ান এইট নাইনের। আপনাদের অন্য কোনো মডেলের যদি ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে ডিটেলস দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।